হ্যালো সবাই, আজকে সকাল সকাল চলে আসলাম। তো গাছ লাগাতে গিয়ে কি সমস্যাটা হয়েছিল সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। গাছ লাগাতে, গাছের পরিচর্যা করতে আমি খুবই ভালোবাসি, আমার মতো অনেকেই আছেন ভালোবাসেন। তো যেহেতু আমার ছোটোখাটো বারান্দা, তো আমার বসতে গাছ লাগাতে একটু কষ্টই হয়। তো ওই দিন আমি কয়েকটা ডালপালা এনেছিলাম, গাছ লাগাবো। তো এইখানটা আমি বসেছিলাম গাছ লাগানোর জন্য। তো এইখানকার একটা শালটি, মানে দরজার একটা শালটি আমার হাঁটুর ওপরে গেঁথে গিয়েছে জামার ওপর দিয়ে। তো আমি বুঝিনি তখন, প্রচুর ব্যথা পেয়েছিলাম ওই দিন। তো 8 দিন পর কালকে রাত্রে আমি টের পেয়েছি যে এখনও আমার হাঁটুর ওপরে এই শালটিটা এখনও গেঁথে রয়েছে। তো কী আর করা, ডক্টরের কাছে যাব। এটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন। ছোট ছোট কাজের মধ্যে অনেক সময় বড় বড় অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কী আর করার, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন, আমার মতো তাড়াহুড়ো কাজ করবেন না। তো ডক্টরের কাছে যাব, দেখি কি বলে ডক্টর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.